অ্যাকচুয়ালি গতকাল রাতে একটি গোপন সংবাদের ভিত্তিতে মধুপুর থানা এবং বিএসএফ এর উদ্যোগে একটি আমরা অভিযান চালাই এবং সেখান থেকে আমরা একজন ব্যক্তিকে একটি পিস্তল এবং তিনটি লাইভ রাউন্ড সহ হাতে নাতে ধরতে পারি। একদম সীমান্তবর্তী অঞ্চলে একটি গ্রাম রাধানগর অঞ্চল থেকে তাকে গ্রেপ্তার করা হয় এবং একটি আর্মস অ্যাক্টের কেসও রেজিস্টার করা হয়েছে, তাকে আদালতে ফরওয়ার্ড করা হবে।
তোর নাম কি স্যার?
তার নাম অঞ্জন দাস, বাড়ি রাধানগর।
স্যার, বাড়ির কোন জায়গাতে এটা পাওয়া গেছিলো?
একদম বাড়ি ঘরের মধ্যে তার কাছে পাওয়া গেছে।